ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করছে দোয়া আল্লাহ তাআলার কাছে। ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করছে দোয়া আল্লাহ তাআলার কাছে। দেশের জন্যে ভুলেছে সে ভয়, তাই তো আজি দেশবাসীর মন করেছে জয়। বীরের কভু হয় না পরাজয়, মরলে শহীদ বাঁচলে গাজী, কোনোটাই ক্ষতি নয়, কোনোটাই ক্ষতি নয়। ঠিক না বে ঠিক? মারছে যারা মরছে যারা, ক্ষমতা কার বেশি, সেই জিতেছে যে করেছে রবের রাজি খুশি। মারছে যারা মরছে যারা, ক্ষমতা কার বেশি, সেই জিতেছে যে পেয়েছে রবের রাজি খুশি। দুনিয়াটা ক্ষণস্থায়ী, সবাই চলে যাবে, কৃতকর্মের হিসাব কষে ফলাফল সব পাবে। দুনিয়াটা স্থায়ী নয়, সবাই চলে যাবে, কৃতকর্মের হিসাব কষে ফলাফল সব পাবে। বীরের রক্তে জমিন তাজা, ইতিহাস কথা কয়, বীরের রক্তে জমিন তাজা, ইতিহাস কথা কয়। মরলে শহীদ বাঁচলে গাজী, কোনোটাই ক্ষতি নয়, কোনোটাই ক্ষতি নয়। ভাবনা কেন সন্ত্রাসী মারলে তুমি যার, দেখো কি তার মা জননীর কতটা হাহাকার। অবধ শিশু হাত বাড়িয়ে বাবাকে খুঁজে যায়, কত বাবাকে দু চোখে দেখে তার বাবাটা নাই। ভাবনা কেন সন্ত্রাসী মারলে তুমি যার, দেখো কি চেয়ে মা জননীর কতটা হাহাকার। অবধ শিশু হাত বাড়িয়ে বাবাকে খুঁজে যায়, কত বাবাকে দু চোখে দেখে তার বাবাটা নাই। রক্তের ফোঁটা যাবে না বৃথা হবে না তার ক্ষয়, রক্তের ফোঁটা যাবে না বৃথা হবে না তার ক্ষয়। মরলে শহীদ বাঁচলে গাজী, কোনোটাই ক্ষতি নয়, কোনোটাই ক্ষতি নয়। ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করছে দোয়া আল্লাহ তাআলার কাছে। ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করছে দোয়া আল্লাহ তাআলার কাছে। দেশের জন্যে ভুলেছে সে ভয়, তাই তো আজি দেশবাসীর মন করেছে জয়। বীরের কভু হয় না পরাজয়, মরলে শহীদ, বাঁচলে গাজী, কোনোটাই ক্ষতি নয়, কোনোটাই ক্ষতি নয়। ক্ষতি কি আছে? আল্লাহর জন্য জীবন দিতে পারা, এটাই বড় সার্থকতা। আমার বাবা আমাকে নিয়ে দোয়া করতেন, ওগো রব, তুমি হয় আমাকে শহীদ করো, না হয় আমাকে শহীদের পিতা বানাও। আমার বাবা 2001 সালের জানুয়ারি মাসে, জানুয়ারির 2001-এর জানুয়ারির 5 তারিখে আমার বাবা, 2002-এর জানুয়ারির 5 তারিখে আমার বাবা চিরজন্মের মতো বিদায় নিয়েছেন। আমার বাবাকে হত্যা করা হয়েছিল, কালীগঞ্জের থানার সামনে থেকে লাশ নিয়েছিলাম। আমার বাবা শহীদই মৃত্যু চাইতেন, আবার দোয়া করতেন আমাকে শহীদের পিতা বানাও। এখন আমার শহীদ হতে বাকি, আব্বা শহীদ হয়েছেন, আর আমি যদি মারা যাই তাইলে শহীদের পিতাও। এই হলো আমাদের জীবন। আমরা নিজেরা শাহাদাত প্রত্যাশা করি, শাহাদাত শহীদের পিতা হওয়াও প্রত্যাশা করি। এটাই আমাদের গর্বের বিষয়। আমরা জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করতে চাই, ঠিক না বেঠিক? কারা কারা আল্লাহর জন্য জীবন দিতে রাজি আছেন একটু হাত দেখি। লিল্লাহি তাকবীর। সত্যি কি দিবেন? সত্যি কি দিবেন? হ্যাঁ, ও প্রথমে একটা ঠাস করে শব্দ হলেই আর খুঁজে পাওয়া যাবে না।